গতকাল ভোরে যে ঝড়ের তাণ্ডব চলেছিল ইসলামপুর ব্লকের বিভিন্ন এলাকায়, সে এলাকায় সাধারণ মানুষ এখনো সরকারি সাহায্য পায়নি বলে অভিযোগ করেন। অভিযোগের কথা মেনে ওনার পণ্ডিত প্রথা দুই গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত সদস্য সুভাষ সাহা ঝড় বিধ্বস্ত এলাকায় সাধারণ মানুষ এখন খোলা আকাশের নিচে। তারা বলছেন, কালকের থেকে কেউ সাহায্য করেনি, তবে সরকারি আধিকারিকরা পরিদর্শন করে গেছেন। তবে এলাকায় বিদ্যুতের খুঁটি প্রতিস্থাপনের কাজ চলছে। সাধারণ মানুষ বলছেন, ঝড়ে তাদের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে, তাদের চাষের জমির ক্ষতি হয়েছে, ঘরবাড়িরও ক্ষতি হয়েছে। এমতো অবস্থায় তারা সরকারের কাছে আবেদন করেন তাদের কিছু সাহায্যের জন্য।
কি ক্ষতি হয়েছে আপনার?
আমার তো সবগুলো বাড়ি ভেঙে গেছে, টিন পাত্রাগুলো সবগুলো উড়ে গেছে, ওখান থেকে ওয়ালগুলো ভেঙে গেছে, পিলার ভেঙে গেছে।
কি করে হলো?
এই এমনি তুফানে, যে তুফান আসছিল রাত্রেবেলায়, তারপর ওগুলো হয়ে গেছে।
হ্যাঁ, তারপর?
মুখে টুকে
তো কালকে কিভাবে ছিলেন সারা রাত?
ওই ওখানে চৌকির মধ্যে ভিতরের মধ্যে বসেছিলাম,
বাড়িতে কতজন আছে?
চার পাঁচজন আছে।
ওই কোনো আহ, লোকজন আসছিল, আহ, আধিকারিকেরা আসছিল,
কালকে আসছিল এক দুজন।
জনপ্রতিনিধিরা আসছিল?
না, ওগুলো কিছু নয়নি এখনো।
আসেনি? এল- এলাকার মেম্বার নে
মেম্বার টেম্বার ওই মেম্বার তো ছিল এখানকার, মেম্বার প্রধান ছিল, জিজ্ঞাসা করলো এখানে।
দাদা, কতটা ক্ষয়ক্ষতি হয়েছে আপনার?
আমার দেখতে পাচ্ছেন আপনি যতটা আমার ক্ষতি হয়েছে। এখানে চাল একটাও নাই, তিনটা সব উড়ি পালাই গেল। মোটামুটি এখানে দু লাখ আড়াই লাখ টাকার মতন ক্ষতি হয়ে গেছে আমার।
ওরা প্লাস্টিকের ব্যবস্থা করেছি, প্লাস্টিক জমা ওরা ওরা হতা গেল।
বলছি, কালকে রাতে কিভাবে কেটেছে, কিভাবে ছিলেন?
চৌকির তলায় ছিলাম আমি।
ওরা বলে দি ওরা বলে দি মামু যে কই কইটে না যান, আমরা পঞ্চায়েতের ব্যবস্থা করতেছি।
চৌকির তলায় ছিলেন? তো এলাকার জনপ্রতিনিধিরা আসেনি কেউ?
না, এক মেম্বার আসছিল, আসে বলছে আমি আসতেছি, এখনও আসে নাই।
জমা মামু।
সরকারি আধিকারিকরা আসছিল, অফিসাররা আসছিল,
হ্যাঁ হ্যাঁ,
না না, কই আসেনি এখন।
বিডিও আসছিল?
বিডিও আসলো, বাজারে ছিল, আমার বাড়ির সামনে আসেনি।
ওই কোনো কিছু পেয়েছেন সরকারি কোনো কিছু, প্লাস্টিক কিছু পাননি?
না না, কিচ্ছু পাইনি এখন, কুচ্ছু কুচ্ছু নে পাইনি আমি।
এরকম ইয়ে করে হলো ওই চারটার সময় এরকম আওয়াজ হলো আসমানে, আর এরকম বারিশ হলো, আর এরকম হাওয়া যে কোনো দিন এরকম হাওয়া আমি কোনো দিন দেখিনি।
জিন্দগিতে হয় না।
হ্যাঁ, জিন্দগিতে আমি দেখি না। আমার উমর এখন তিরাশি সাল থেকে পঁয়ষট্টি সাল, এইরকম আমি দেখি না কোনো দিন। আর দুই মিনিট থাকলে ওই পাকার বাড়ি ওইখানে থাকতো না।
মানে কতটা ক্ষতি হয়েছে আপনাদের?
আমাদের তো অনেক ক্ষতি হয়েছে স্যার। মানে আমার দুইটা মাকান চলে গেছে, আর বারোটা মেগুনে গাছ গিয়েছে, পাঁচ বিঘা মুখে গিয়েছে, অনেক নোকসান হয়েছে।
মানে আপনাদের যে গ্রাম পাড়া, সেই পাড়ার অবস্থা কেমন?
হ্যাঁ, আর পাড়ার অবস্থা খারাপ স্যার, পাড়ার অবস্থা খারাপ।
কতটা কি ক্ষতি হয়েছে?
আমার এলাকায় মোটামুটি দুই থেকে তিনশো বিঘা ভুট্টা মোটামুটি চাষিদের নষ্ট।
আর গাছপালা বড় বড় মোটামুটি দেড় দুইশো গাছ পড়ে গেছে। একটা স্কুলে, আমাদের প্রাইমারি স্কুলে বড় গাছ পড়ে গেছে, এখনও উদ্ধার হয় নাই। এখানে ইলেকট্রিক পোল মোটামুটি আমার ওয়ার্ডে পনেরোশো পপুলেশন অমলঝাড়ি ওয়ার্ডে, এটাতে মোটামুটি পঞ্চাশখানার বেশি ইলেকট্রিক খুঁটি পড়ে গেছে, তার ছিঁড়ে গেছে, বিদ্যুৎ ব্যবস্থা বিচ্ছিন্ন, মানে লোকের চাল উড়ে গেছে প্রায় প্রায় পাঁচশো বাড়ি, মানে কারো চাল নাই, টিনের বাড়ি যার আছে একটাও চাল নাই, আর যার পাকা ছাদ বাড়ি আছে ওটাই বাঁচা আছে শুধু। আর এখনও পর্যন্ত আমরা প্রশাসন থেকে কোনো সাহায্য পেলাম না। কিছু রাস্তা পরিষ্কার হয়েছে, বাদ বাকিটা এমনি পড়ে আছে এখন। কেউ প্রশাসনকে বলেও বিডিও
এলাকার লোকের এলাকার লোকের বক্তব্য, তারা কালকে রাত থেকে কোনো রকম সাহায্য পায়নি।
কোনো কিছু এখনও আমরা প্রশাসন থেকে সাহায্য পাই না।
কেন পাননি?
তো প্রশাসনের লোক আসেনি?
আসছিল, কিন্তু আমরা একটা প্লাস্টিকও আজ পর্যন্ত আমার ওয়ার্ডে আমি একশো প্লাস্টিক দিচ্ছে, আমি আপাতত হাতে নিই নাই। আমার ওয়ার্ডে ইনজিওর হয়েছে, ঘর ছাড়া ঘর ছাড়া বাড়িতে থাকতে পারছে না, মোটামুটি পাঁচশো ফ্যামিলি
কেন নেননি কেন এবং পাননি কেন আপনি?
তো আপনি যে আপ-
পাননি। আমার একশোতে আমি কুলাবো না, আমি মার খাবো নাকি? একজন সংসদ ই হয়ে মেম্বার হয়ে আমি তো লোককে দিতে হবে একটা করে নাই নাই করে, তো তার জন্য ব্যবস্থা হচ্ছে, আজকে দিতে চাইছে প্রশাসন আমাদের, দেখি মানে যদি দিয়ে দেয় তাহলে দিয়ে দিতে পারলে খুবই ভালো।
তো আপনি জানাননি বিষয়গুলো, পুরো বিষয়টা?
আর সব জানাইছি, বিডিওকে জানানো হয়েছে, মোটামুটি আজকের মধ্যেই দিতে চাইছে, দেখি কত দূর দিতে পারি।
আপনার নাম?
সুভাষ সাহা,
সংসদের নাম আপনার?
অমলঝাড়ি,
এটা কত নম্বর সংসদ?
এটা পঁচিশ নম্বর সংসদ।